এক মাসের মধ্যে জগন্নাথ এক্সপ্রেসকে না দাঁড় করানো হয়, সারাদিন রেল অবরোধ করে বুঝিয়ে দেব দাঁতনের মানুষ, আন্দোলনের মানুষ।
অবশেষে রেল রোকো আন্দোলনে নামল তৃণমূল ছাত্র পরিষদ। দাঁতন স্টেশনে জগন্নাথ এক্সপ্রেসের স্টপ চেয়ে এই আন্দোলন। শনিবার সকাল থেকে শুরু হয় এই আন্দোলন। দাঁতন এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে আন্দোলনে যোগ দিয়েছে ব্লক আইএনটিটিইউসি, দাঁতন এক পঞ্চায়েত প্রশাসন ও এলাকার মানুষ। সংগঠনগুলির দাবি, দীর্ঘদিন ধরে দাঁতনে স্টপ ছিল এই ট্রেনের, তবে করোনার পর জগন্নাথ এক্সপ্রেসের স্টপেজ তুলে দেয় রেল। তারপর থেকে একাধিকবার রেলের কাছে দাবি জানালেও সুরাহা মেলেনি। শুধু সংগঠন নয়, এলাকার মানুষ, ব্যবসায়ী থেকে পঞ্চায়েত প্রশাসন রেলের বিভিন্ন দপ্তরে লিখিত দাবি জানান, তবে সুরাহা মেলেনি। তাই আগে থেকেই তার দাবি পূরণ না হলে রেল রোকো আন্দোলনের কথা জানিয়ে দিয়েছিল রেলকে। সেই মতো এদিন রেল রোকোতে যায় দুটি সংগঠন। আন্দোলনের জেরে দাঁড়িয়ে পড়ে একাধিক ট্রেন।
কি দাবি? অবরোধ প্রত্যাহার করার যেটা বার্তা রেলের জিএম এবং ডিআরএম এবং রাজ্য সরকারের যে পুলিশ জিআরপি, তার যে এসপি, তার মাধ্যমে বার্তা, আগামী সোমবার এই ব্লকের সভাপতি পুতুল দাস, আইএনটিটিইউসি সভাপতি আমি, ছাত্র সভাপতি ইন্দ্র দাস, সূর্য মাইতি, যুব না ছজন, যুব সভাপতি তরুণ দাস এবং আমার অঞ্চলের সভাপতি, যে অঞ্চলের আজকে সংগঠিত আন্দোলন, বিমান দত্ত। আমরা যাব। ডিআরএম এর মাধ্যমে যে খবর আমরা পেয়েছি যে সোমবার দিন গেলে তারা আমাদেরকে স্পেসিফিক ডেট দিয়ে দিবে। যদি স্পেসিফিক ডেট আমরা না পাই, যেভাবে আজকের আন্দোলন আমরা সংগঠিত করেছি, আবার আমরা আলোচনা করে আবার সংগঠিত করব।
জগন্নাথ এক্সপ্রেসের যে স্টপেজ ছিল দাঁতনে, কিন্তু করোনাকালে বন্ধ হওয়ার ফলে আর স্টপেজ দেয়নি বিজেপি গভর্নমেন্ট এবং তৎকালীন সাংসদ দিলীপ ঘোষ। যেহেতু এখানে দাঁতনে পরাজিত বরণ করেছিলেন, তার শেষ মেটানোর জন্য স্টপেজ তুলে দিয়েছিলেন। আমরা দীর্ঘ বাইশ সাল থেকে আন্দোলন শুরু করেছি। সেই আন্দোলন বারে বারে আশ্বস্ত করা হয়েছে যে দাঁড়াবে বলে স্টপ জগন্নাথ দাঁড়াবে, কিন্তু আমরা যখন চরম পর্যায়ে পৌঁছলাম, আজকে রেল রোকো করলাম এবং তাদের আধিকারিকরা এসেছিলেন, তারা দেখে গেছেন আগামী সোমবার আমরা জিআরএম অফিসে যাব। সেখানে গিয়ে আমরা আশা করছি তারা আমাদের দাবি মেনেছেন এবং জগন্নাথ এক্সপ্রেস আগামী এক মাসের মধ্যে দাঁতনের স্টপেজ দিবে, এই আশ্বস্ত ওনারা করেছেন আমাদেরকে।
আপনার নাম?
যদি না যদি এই আন্দোলন এই স্টপেজ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব।
আপনার নাম?
আমার নাম প্রসেন দাস।